জয় গুরু। আমরা দেওঘর
বলো
আমরা বাগান। চলো আস্তে আস্তে দেখা যাক কি কি দেখা যায়। বন্ধ করো।
কি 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 কি
ওইদিকে ঠাকুরের সঙ্গ গাড়ি আছে, আসুন তাহলে দেখাই যাক।
দূর থেকে দেখাচ্ছে, হ্যাঁ? চলে এসো, আর ঢোকা যাবে না ওখানে, ঢুকলে ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না। চলে এসো, চলে এসো, এদিকটা এসো, এদিকটা যেখানে ঘর হয়, ঘর বুকিং হয় সেটা।
এইদিকে আবার আমরা ঘর বুকিং হয়, এইদিকে
অ্যাকোমোডেশন, যেখানে আমাদের ঘর বুকিং হয়।
এখানে সবার ঘর বুকিং হয়।
চলো এবার নাট মন্দিরের দিকে যাওয়া যাক।
হ্যাঁ,
চলো আগে আগে চলো, এসে এসো। বলো
যায় এখান থেকে আচার্যদেব যায় এদিক দিয়ে
না কোথায় যায়
সব প্রার্থনা করতে।
প্রার্থনা করতে নাট মন্দিরে?
এদিকে পার্ক।
চলো বলো,
আমি এখানে যাব, তুমি একটা ভিডিও তুলে নেবে।
চলো।
এইদিকে মাটির হরিণ।
চলো। এটা টি হাউস।
কি মানে?
টি মানে গাছ, গাছ হাউস মানে ঘর, তাই না? গাছের উপরে ঘর, দেখে নে।
ও ভাই, আমি এটা দেখিনি। এটা কি সুবিধা
ঠাকুর পরিবার থাকে।
দাদা? আমি এরকম করে করে তো গাইস, এদিকে বাঘ মাটির আসলে বাঘটা কোথায়? এই দেখুন মাটির বাঘ। ওই দিকটা
আমার গৌরব ভালো বলতে পারে, তুই কিন্তু বলতে পারিস না। একদিকে সেদিকে গৌরব ভালো বলেছিল, গা অন্য ফোন নড়ে যাচ্ছে। এটা বাঁশ গাছ। আমার গৌরব কিন্তু ভালো বলে, তুই কিন্তু বলতে পারছিস না, গলা থেকে সাউন্ড বেরোচ্ছে না। বাপের দিকে গরম দেওয়ার সময় খুব সাউন্ড করে।
হ্যাঁ।
এই ঠাকুরের যুগের গাছ, এটা শাল গাছ।
বাগান কি সুন্দর সুন্দর ক্যাঁটাল হয় রে মানু, এখানে এই পুরো মাটি থেকে ক্যাঁটাল হবে গাছটাতে। হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ কি পেস কেন, কি কিছু করছো নাকি? জামতলা সৎসঙ্গ। হে তো জাবদা পোতার লোক গো, কানাইদার মনে হয় কোনো
হেভি আছে।
ওইখানে যে ওই প্রথম দুটো পা বাড়িয়ে যে দু নম্বর টাইলসটা,
আমি বলছি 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 হ্যাঁ
আচ্ছা, আবার।
জামতলা ঠাকুরের।